Hello everyone, welcome to my another exciting vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের মাঝে চলে আসলাম একটা ছোট্ট খাটো vlog নিয়ে গাইস, কারণ অনেক দিন ধরে কোনো vlog করা হয় না। আর ভাই কয়দিন এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে ভাই যে বাইকটা নিয়ে একটু বের হয়ে ব্লগে যাবো ভাই সেরকম কোনো পরিস্থিতিই ছিল না। আর বাইকে কিছু কাজ করাইছিলাম, মানে কিছু মডিফিকেশন করাইছিলাম। আর সব থেকে মেনলি যেটা আর কি, আমি একটা ছোট অ্যাক্সিডেন্ট করছিলাম, যার কারণে আমার ফোনটা ভেঙে গেছিল। সো আমি ব্লগ করতে পারি নাই এই জন্য। আর আরেকটা রিজন ছিল যে অনেক টাকা একটু মানে গুছাইছিলাম, সেগুলো দিয়ে আর কি ঢাকাতে গেছিলাম একটা পিসি বিল্ড করার জন্য। দেন ওইটা বিল্ড করে নিয়ে আসছি, এখানে অনেক সময় স্পেন্ড হয়েছে, এই জন্য অনেক দিন পরে আর কি ব্লগ করতে বের হয়েছি। তো আশা করি যে তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে আর এর ভিডিওগুলো পাওয়ার জন্য। আর গাইস এই যে আসছি একটা আজকে গ্রামে, এই গ্রামটার নাম হচ্ছে ভগীরথপুর, আর সামনে হচ্ছে ছুটিপুর। এখন ওই গ্রামের নাম যে ছুটিপুর দেওয়া হয়েছে কেন এটা আমার জানা নাই। মানে মানে ওই গ্রামের লোকজন আর কি মানে সবসময় ছুটিতে থাকে কিনা এটা মানে বলতে পারবো না। তবে এইখানে যে আশেপাশের পরিবেশগুলো দেখলাম, মানে আমার কাছে মানে বিকেল টাইমের দিকে ফুল অস্থির লাগতেছে, তাই ভাবলাম যে তোমাদের কাছে একটু মনটা খুলে শেয়ার করি ভাই। আর বিগত প্রায় তিন দিন ধরে চুয়াডাঙ্গাতে মানে প্রপারলি খুব বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির জন্য মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। ব্লগ করবো ব্লগ করবো করে করে কোনো ব্লগ মানে করার স্কোপ পাইতেছিলাম না আমি। সো আবার আসলাম একটা ছোট ব্লগ নিয়ে। তো প্লিজ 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 আমার এই ছোট চ্যানেলটাতে একটু সাপোর্ট করো তোমরা সবাই, আর যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আমি একটু যাই তোমাদের আমার বাইকের মডিফিকেশনটা একটু দেখাবো, তো সাথেই থাকো, ব্লগটা এনজয় করো। তো গাইস দেখো, দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমে গেল, আর ছুটিপুরে একটু কাজ ছিল এই জন্য আর কি ভিডিওটা স্কিপ দিছিলাম। এখন ছুটিপুরের কাজ শেষ হয়ে গেছে, আর এখন চলো তোমাদেরকে দেখাই যে বাইকটাতে কি ধরনের মডিফিকেশন করা হয়েছে। তো এই বাইকটা একটু সাইড করি এই জায়গাতে।
তো ভিডিওটা স্কিপ করার জন্য সরি। তো গাড়িতে তেমন কোনো মডিফিকেশন করি নাই, জাস্ট এই দেখো পিছনে আমার গাড়ির পিছনে একটা হচ্ছে গার্ড লাগানো ছিল, গার্ডটা খুলে ফেলছি। এখন গাড়িটা একটু বেশ ফাঁকা লাগতেছে। আর এই যে গাড়ির ভিতরে কিন্তু মক্সি ইনস্টল, গাড়িতে মক্সি ইনস্টল করা হয়েছে। আর তোমরা সবাই জানো যে আমার সামনে একটা অন্যরকম ডিআরএল ছিল, এই যে অনেকটা এই যে মাঝখান দিয়ে আসতো আর কি, সেটা চেঞ্জ করে তোমরা দেখতে পাচ্ছ যে এইটা এখন অন্যরকম একটা ভাইব দিচ্ছে, মানে প্রফেশনাল টাইপের। আর এই যে সামনের ভাইজার মডিফিকেশন তো তোমাদেরকে আমি অনেক আগেই shorts ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো এই যে নিচের এই লাইটটা আগে এমনি জ্বলতো, তো এইটাতে এখন মক্সির কারণে এটা ফ্ল্যাশ করতেছে। তো এইটা প্রায় অনেক রকম ফ্ল্যাশ করে, যেমন এই যে এইখানে সুইচ আছে, এই সুইচটা যদি আমি অন অফ করি, এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু এখন অন্যরকম ফ্ল্যাশ করবে। এই যে, তো এই যে এই জিনিসগুলো কিন্তু ভাই দেখতে কিন্তু অস্থির লাগে। তো আমি যদি এটার সিনেমাটিক লুকস দেখাই ভাই, ফুল অস্থির লাগবে। তোমরা দেখো মানে জিনিসটা কি লাগতেছে, পুরাই মানে আগুন টাইপের একটা কিছু লাগতেছে। এখন এটা যদি ইন্টিগ্রেটর, এটা ফোর ইন্টিগ্রেটর ছিল, ফোর ইন্টিগ্রেটরটা একটু খুলে রাখছি কয়েকদিনের জন্য। হুম ফুল কিন্তু একটা ভিউ আসতেছে। সাথে এই যে সন্ধ্যাবেলার পানির লেকের ধারে ফোর বির ভিউ। তো এই সাইড দিয়ে যদি আমি দেখাই, দেখো। তো তোমরা যারা এই ধরনের মডিফিকেশন মানে গাড়ির সাথে একটু পাগলামি করতে চাও, তারা আমার নক দিও। তো মক্সিটা এখনো প্রপারলি ইনস্টল করা হয়নি, পুরো মক্সিটা খুব তাড়াতাড়ি মানে একটা এক্সট্রিম লেভেলে ইনস্টল করা হবে। আর মিটারটা কেমন লাগছে জানিও বাইকের। এটা আমি একটু সোজা করে দিই, যাবে না তো। আ no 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 no, হেলমেটটা পড়ে গেছে আমার। ওকে, হেলমেটটা নিয়ে আসি, হেলমেটটা পড়ে গেছে। আহ হেলমেট, হেলমেট, বাসার হেলমেট ওই ওইটা পড়ে গেলে কলিজাতে লাগতো, এটা পড়ছে তো কিছু মনে হইতেছে না। ও আরেকটা জিনিস তোমরা দেখানোই হয় না, এই যে ট্যাঙ্কির ভিতরে কিন্তু একটা ব্লু লাইট দেওয়া হয়েছে, হুম, ওইটা কিন্তু জ্বলতেছে। আচ্ছা, এবার গাড়ির লুকসটা কেমন লাগে দেখে দেখা যাক। দেখো কেমন লাগতেছে, দেখো ফুল মনস্টার একটা লুকস আসছে গাড়ির। ওকে, এখন চলো বাইকটা রাইড করা যাক। আহ চোখের ভিতরে চুল চলে আসতেছে, চুলগুলো আসলে অনেক বড় হয়ে গেছে আমার, কাটার মতো পরিস্থিতি হয়ে গেছে চুলে, চুলগুলা কাটতে হবে।
ওকে, মাইক্রোফোনটা এখানে সেট আপ করে নিই। হুম, ওকে ডান। তো চলো রাইড স্টার্ট করা যাক। তো মনে হইতেছে যে গাড়ির আলো খুব কম, তো একটু এক্সট্রিম লেভেলে আলো দেওয়া যাক। তো এই লাইটটা করা হয়েছে মূলত হাই রোডে, যে এরকম ফাঁকা রোডে অনেক সময় কি হয় যে ওই লাইটগুলো জ্বালালে মানে কিচ্ছু দেখা যায় না। সো এই লাইটটা লাগাই দিছি যাতে দেখা যায় সবকিছু, মানে ফুল ফগ সেট আপ। আর এই যে ফ্ল্যাশ ফগ, ফ্ল্যাশ ফগ আর কি। তো গাইজ আজকে ব্লগটা এখানে শেষ করে দিব। যারা যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ গাইজ এট লাস্ট একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগতেছে, আর অবশ্যই একটু সাপোর্ট করো গাইজ। তোমরা সাপোর্ট না করলে কেমনে কি বলো, তোমাদেরই সাপোর্ট দরকার। সো তোমরা যত সাপোর্ট করো তত নতুন নতুন ব্লগ আসবে, ট্যুর হবে ইনশাআল্লাহ। তো enjoy the vlog and subscribe the channel. Let's see you soon the next video.